কটনের ভিতরে খুবই সুন্দর, একদম ফুল ওয়ার্ক করা, সুতার কাজ, আর ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর।
খুবই চমৎকার কিন্তু, খুবই চমৎকার ডিজাইন। ওকে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
এই দেখেন,
ভাইয়া এটা কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, তাই তো?
এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট।
খুবই চমৎকার, এগুলোর মধ্যে ডিজাইন হবে, কালার হবে। ভাই কয়টা কালার হবে?
ভাই আপনার 4টা 6টা করে কালার হবে। 650 টাকা থেকে ওপেনিং প্রাইস 3000 টাকা পর্যন্ত আছে। 650 টাকা যে থ্রি পিস, সেটাও কিন্তু আমরা 100% রং কালার গ্যারান্টি দিচ্ছি।
ওকে, খুব চমৎকার কিন্তু।
এই দেখেন, এই একটা সাদাবাহার ড্রেস ভাই, দেখেন এটা কিন্তু আপনার ফুল কটনের ভিতরে ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের ভিতরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা ভাই।
এই দেখেন, এই যে দেখেন সাদা বাহার কিন্তু হবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। ওরে দেখেন ডিজিটাল প্রিন্ট,
ওড়নাগুলো অসম্ভব সুন্দর, এগুলো কটনের ভিতরে ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, সুতার ওয়ার্ক করা ভাই, এবং হাতাও কিন্তু এরকম কাজ হবে।
ফুল সুতার ওয়ার্ক কিন্তু দেখেন, হাতাও কিন্তু কাজ কিন্তু হবে।
দেখেন অরিজিনাল দিল্লি বুটিক্স, ঠিক আছে, ঈদ কালেকশন, 2025-এর ঈদ কালেকশন।
2025-এর ঈদ কালেকশন।
জি, আমরা কিন্তু অলরেডি বাজারে এগুলা মানে প্রতিদিনই ছাড়তাছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি বাজার ইসলামপুরে ইনসাফের অফিসিয়াল যে আউটলেট আছে এখানে কিন্তু চলে আসলাম,
ইনসাফের প্রধান শাখায় চলে আসেন ভাই আজকে।
প্রধান শাখা।
জি
দেখেন মাথা নষ্ট করা কিন্তু 2025-এর ঈদ কাঁপানো থ্রি পিস,
ভাই, এগুলা কিন্তু অরিজিনাল দিল্লি বুটিক্স, ঠিক আছে, ঈদ কালেকশন, 2025-এর ঈদ কালেকশন।
2025-এর ঈদ কালেকশন
জি, আমরা কিন্তু অলরেডি বাজারে এগুলা মানে প্রতিদিনই ছাড়তাছি, প্রতিদিনই আমাদের কালেকশনগুলো রেডি হচ্ছে, আমরা ছেড়ে দিচ্ছি।
প্রতিদিন। খুবই চমৎকার কিন্তু কারচুপির কাজও আছে হালকা পাতলা, এবং হচ্ছে বুটিক্সের কাজও আছে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ঝাড়খান্ডের ভিতরে কারচুপি কাজ করা, অরিজিনাল দিল্লি বুটিক যেটা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল দিল্লি বুটিক্স 4 পিস,
হ্যাঁ, 4 পিস, এবং এটা কিন্তু হাতা সহ কাজ হবে।
হাতা সহ কিন্তু কাজ কিন্তু হবে।
মানে লাক্সারিয়াল প্রোডাক্ট যদি চান অবশ্যই কিন্তু আমাদের শপে আসতে হবে।
দেখেন ইনসাফে কিন্তু চলে আসতে হবে কিন্তু দর্শক।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু 100% প্রিমিয়াম হবে।
দেখেন খুব চমৎকার কিন্তু ডিজাইনগুলো হবে, 100% প্রিমিয়াম কিন্তু হবে। যারা বিজনেস করতে চান, থ্রি পিসের পাইকারি সন্ধান নিতে চান, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য থাকবে। কারণ আজকে আমরা কিন্তু চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ থ্রি পিসের বাজারে। ভাই কালেকশনগুলো দেখাই দর্শকদেরকে।
জি ভাই, এই দেখেন, এটা তো দেখাইলাম দিল্লি বুটিক্স, এরকম অনেক ডিজাইন হবে, সব দেখানো সম্ভব না।
এই যে দেখেন দিল্লি বুটিক্স, huge design,
জি, এই দেখেন তাওয়াক্কাল, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আপনার মানে কাপড় না ধরলে বুঝতে পারবেন না কাপড়ের কোয়ালিটি কিরকম।
তাওয়াক্কাল, প্রিমিয়াম কোয়ালিটি। দৌড় কিরকম না ধরলে কিন্তু বোঝা যাবে না।
এটা কিন্তু আপনার প্রত্যেকটা পার্ট পার্ট আলাদা আছে। এই দেখেন, এটা পাকিস্তানি মাস্টার কপি ভাই, Pakistani master copy, অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ভাই এগুলো, ঠিক আছে।
পার্ট বাই পার্ট কিন্তু Pakistani master copy কিন্তু পাবেন, মাস্টার কপি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এটা হলো আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখাও।
ব্যাক পার্টটা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে
এই দেখেন, এটা ব্যাক পার্ট, হাতা সবকিছু আলাদা আলাদা দেওয়া আছে।
সব আলাদা আলাদা কিন্তু থাকবে। যারা নিতে চান অবশ্যই হোলসেল কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার, লিফটের 10।
লিফটের 10,
হ্যাঁ, আর লিফটের 10 কিন্তু পুরো ফ্লোরটাই আমাদের।
পুরা ফ্লোরটাই কিন্তু ইনসাফের কিন্তু।
জি, আর দেখেন ওড়নাগুলো এরকম কাটওয়ার্ক করা হবে, ওড়নাগুলো এরকম কাটওয়ার্ক করা হবে ভাই, প্রত্যেকটা লাক্সারিয়াল ড্রেস।
দেখেন দেখেন কতটা চমৎকার কিন্তু। ওকে ওকে, খুব চমৎকার ডিজাইন।
এই দেখেন, মাথা নষ্ট করা সব ডিজাইন।
এগুলোর মধ্যে ভাই কালার হবে তো?
হ্যাঁ, প্রত্যেকটা 4টা করে কালার হবে ভাই।
এইগুলার সাথে কিন্তু দেখেন খুব চমৎকার ডিজাইন করা প্রত্যেকটার সাথে কিন্তু কিন্তু
আমরা যেহেতু একটা ব্র্যান্ড, বাংলাদেশের একটা অন্যতম ব্র্যান্ড, আমরা কিন্তু আমাদের ড্রেসের প্রত্যেকটা কিন্তু আপনার মানে কোয়ালিটি মান 100% আপনারা অবশ্যই ভালো পাবেন।
কোয়ালিটি। ওকে ওকে, দেখেন কোয়ালিটি কিন্তু
আর রং কালার 100% গ্যারান্টি, সাইজ হবে ফ্রি সাইজ, মানে সবার হবে ভাই।
ফ্রি সাইজ। ভাই আপনাদের কাছে লোকাল থ্রি পিস নাই তো?
ভাই আমরা লোকাল ব্র্যান্ড ছাড়া কোনো মানে থ্রি পিস সেল করি না। আমাদের যে 650 টাকা থেকে ওপেনিং প্রাইস 3000 টাকা পর্যন্ত আছে। 650 টাকা যে থ্রি পিস, সেটাও কিন্তু আমরা 100% রং কালার গ্যারান্টি দিচ্ছি।
ওকে, খুব চমৎকার কিন্তু।
এই দেখেন, এই একটা সাদাবাহার ড্রেস ভাই, দেখেন এটা কিন্তু আপনার ফুল কটনের ভিতরে ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের ভিতরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা ভাই।
এই দেখেন, এই যে দেখেন সাদা বাহার কিন্তু হবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা কিন্তু হবে। খুব চমৎকার এই ডিজাইনটা, মাথা নষ্ট ডিজাইন দেখেন।
এগুলো কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন ভাই। উন্নাগুলো আরো সুন্দর ভাই, উন্নাগুলো অসম্ভব সুন্দর।
ও রে দেখেন ডিজিটাল প্রিন্ট,
এগুলো কটনের ভিতরে ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু হবে।
হ্যাঁ, এগুলো আপনারা কাপড় হাতে ধরলেই বুঝতে পারবেন।
খুব চমৎকার ডিজাইন কিন্তু, হাতে ধরলেই কিন্তু বুঝতে পারবেন।
আর আমরা কিন্তু ইনসাফের কিন্তু একটা স্লোগান, নতুনত্ব প্রতিদিন, আমরা কিন্তু প্রতিদিন আপডেট কালেকশন ছাড়তেছি বাজারে।
নতুনত্ব প্রতিদিন ইনসাফের স্লোগান।
জি
দেখেন কোয়ালিটিটা জাস্ট দেখেন, খুবই চমৎকার।
জি
এগুলোর মধ্যে ডিজাইন হবে, কালার হবে। ভাই কয়টা কালার হবে?
ভাই, আপনার 4টা 6টা করে কালার হবে, বেশিরভাগ 4টা করে কালার।
চারটা, ছয়টা,
আর ইন্ডিয়ান যেগুলো অরিজিনাল ক্যাটলগের মাল সেগুলো 6টা করে কালার হবে।
ছয়টা করে কিন্তু কালার কিন্তু হবে।
এই দেখেন সাদাবাহারের লাক্সারিয়াল ড্রেস ভাই, মাথা নষ্ট করা ডিজাইন ভাই, ঠিক আছে।
যারা নিতে চান, ও রে দেখেন মাথা নষ্ট কিন্তু দেখেন, প্রতিটা ফুল সুতার ওয়ার্ক কিন্তু দেখেন, হাতাও কিন্তু কাজ কিন্তু হবে।
এটা কিন্তু ফুল সুতার ওয়ার্ক করা ভাই, এবং হাতাও কিন্তু এরকম কাজ হবে। দেখেন এগুলো সাদাবাহারের আপনার আমাদের প্রাইসগুলো কিন্তু মোটামুটি রিজনেবল আছে।
কতটা প্রিমিয়াম, রিজনেবল থাকবে
ইনশাল্লাহ আপনারা আমাদের শপে আসবেন, ভিজিট করবেন, আমাদের কালেকশন দেখবেন। যারা না আসতে পারবেন তারা কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল পাঠায় থাকি, আমরা হোম ডেলিভারি দেই না, কন্ডিশনে মাল পাঠায় থাকি।
ওকে, কিভাবে আসবে? আচ্ছা কিভাবে আসবে?
ইসলামপুরের স্বনামধন্য market lion tower, lion tower লিফটে 10-এ আসবেন, এই পুরো ফ্লোরটাই আমাদের। তারপরেও কেউ না চিনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা লোকেশন বলে দিব আপনাকে।
ওকে ওকে, মিষ্টি কালারের মধ্যে হবে কিনা অনেকেই কমেন্ট করতেছেন, এই যে আপনাদের জন্য কিন্তু মিষ্টি কালারও কিন্তু চলে আসছে।
এই দেখেন মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার দেখছেন, অসম্ভব সুন্দর।
এই যে দেখেন অসম্ভব সুন্দর মাথা নষ্ট করা কালার কিন্তু দেখেন, প্রতিটা কালার কিন্তু খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইন গুলো কিন্তু হবে।
এই দেখেন এটা কিন্তু আপনার এই ওড়নাটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর।
যারা নিতে চান
এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ, ওড়নাগুলো 5 হাত হবে, নামাজি ওড়না, নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না হবে, 5 হাত হবে কিন্তু দেখেন।
জি
যারা নিতে চান অবশ্যই ভিডিও দেওয়ার নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভাই সর্বনিম্ন কয় পিস পাইকারি নিতে হবে?
ভাই, আপনারা আমাদের শপে আসলে আপনার 4 পিস নিতে পারবেন, এক সেট মানে 4 পিস এক সেট নিতে পারবেন।
আচ্ছা ওকে,
আর অনলাইনে অর্ডার করলে সেক্ষেত্রে আমরা 3 সেট 12 পিস অর্ডার করতে পারবেন।
12 পিস অর্ডার করতে পারবেন।
জি, আর যারা পাইকারি নেবেন তারাই নক করবেন, আমরা কিন্তু খুচরা সেল করি না।
না না না, পাইকারি কিন্তু।
অনেকে 1 পিস 2 পিস চায়, আমরা কিন্তু আসলে খুচরা সেল করি না। যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তারাই নক করবেন আমাদেরকে।
ওকে, খুব চমৎকার কিন্তু অনেক অনেক মডেল কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, যারা নিতে চান।
এই দেখেন, এই দেখেন, এগুলো সবই সাদাবাহারের কালেকশন দেখাইলাম, সবই কটনের ভিতরে।
সাদা বাহার।
আরো আমাদের অনেক লাক্সারি ড্রেস আছে, দেখাইতেছি কিছু, এখান থেকে দেখাই।
ওকে ওকে ওকে, আরো অনেক অনেক ড্রেস কিন্তু আছে দেখেন, হিউজ হিউজ কালার।
এই দেখেন,
মিষ্টি কালারটা নেন ভাইয়া, পিঙ্ক কালার,
এই দেখেন ভাইয়া, এই একটা ড্রেস আপনার, এটা পাকিস্তানি, একদম সেম পাকিস্তানি একটা ড্রেস, ঠিক আছে?
সেম পাকিস্তানি কিন্তু হবে দেখেন।
Same Pakistani manufacturing India, original Indian dress, এটা ডিজাইনটা পাকিস্তানি।
okay, অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ, উন্নাটা ওঠা, উন্নাটা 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 আরো ভারী, খুব সুন্দর উন্না দেখেন।
ওকে, ওন্নাটা একটু দেখাই দিবেন দেখেন। হুম হুম
এগুলো এরকম প্রচুর ডিজাইন পাবেন আমাদের কাছে।
প্রচুর ডিজাইন কিন্তু হবে, আপনারা যারা নিতে চান
এগুলো 5-6 হাজার টাকা মার্কেট থেকে কিনতে গেলে লাগবে, আমরা কিন্তু আপনাদের অর্ধেক প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ।
অর্ধেক প্রাইসে, অর্ধেক প্রাইসে কিন্তু নিতে পারবেন,
জি, তারপরে এই দেখেন রাং পাসান ইন্ডিয়ান, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
অরিজিনাল Indian.
আমরা কিন্তু আপনাকে বলে দিব যেটা ইন্ডিয়ান ইন্ডিয়ান বলে দিব, যেটা আমাদের কপি সেটাও বলে দিব।
ওকে ওকে ওকে,
আমাদের এখানে কোনো লুকোচুরি নাই ইনশাল্লাহ, কথা কাজে মিল পাবেন, কোনো দুই নম্বরই নাই, একদম আমাদের কথা কাজে 100% মিল পাবেন।
দেখেন
এটা অরিজিনাল ইন্ডিয়ান, বোরিং কাজ করা কটনের ভিতরে ভাই, খুবই সুন্দর।
100% বোরিং কাজ করা কটনের ভিতরে কিন্তু হবে।
এগুলো ক্যাটলগ হবে ভাই, 6টা করে কালার ক্যাটলগ হবে। হ্যাঁ
6টা করে কালার কিন্তু ক্যাটালগ কিন্তু পেয়ে যাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
জি, তারপরে এই আরেকটা দেখাই, এটাও কিন্তু আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, তাওয়াক্কালের, ঠিক আছে?
ইন তাওয়াক্কাল।
জি, এই দেখেন,
ওকে, দেখেন ডিজাইনগুলো জাস্ট দেখেন, প্রতিটা ডিজাইন কিন্তু খুব
এটা কিন্তু কটনের ভিতর 4 পিস ভাই, কটন 4 পিস।
4 পিস কটনের মধ্যে কিন্তু দেখেন 4 পিসের কিন্তু হবে।
জি, এতদিন তো জানতেন জর্জেটে 4 পিস দেয়, আমরা কটনের 4 পিস এনেছি। এই দেখেন, এখানে বোরিং দেওয়া তো এই জন্য এখানে ইনারের কাপড় সহ অ্যাড করা আছে।
কটনে দেখেন 4 পিস কিন্তু চলে আসছে। ওকে, খুব চমৎকার ডিজাইনগুলো হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু নজর কাড়া, মনে হইতেছে একেবারে মাথা নষ্ট ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার।
হ্যাঁ, তারপরে দেখেন এখানে আমাদের গঙ্গাও পেয়ে যাবেন।
ওকে,
এই দেখেন রেডের ভিতরে একটা দেখাই, খুবই সুন্দর।
হুম হুম খুবই চমৎকার,
এগুলো original Indian product, luxurious dress, ঠিক আছে? অল ওভার কাজ।
অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, লাক্সারিয়াস কিন্তু।
এই যে ফ্রন্ট পার্ট, এই ব্যাক পার্টও কাজ আছে। এই দেখেন ব্যাক পার্টও কাজ আছে।
ব্যাক পার্টটা জাস্ট দেখেন, ওয়াও, প্রত্যেকটা কালেকশন।
ওনারা খুলো, ওনারা খুলো দেখো। আর ওনারা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওড়নাটা দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ওড়না,
ইন্ডিয়ান প্রাইস গুলো বলে দিচ্ছি, সরাসরি প্রাইস বলি না, ধারণা দিচ্ছি আমরা। আমাদের এখানে সর্বনিম্ন ইন্ডিয়ান 1490 থেকে শুরু 3000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
3000 টাকার মধ্যে ইন্ডিয়ান পেয়ে যাবেন।
আর দেশিগুলো 650 থেকে 1500 টাকার ভিতরে পেয়ে যাবেন।
ওকে, খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন যারা নিতে চান,
জি, তারপরে জমজমের কিন্তু বিশাল কালেকশন আছে আমাদের, অরিজিনাল জমজম, মানে প্রিমিয়াম কোয়ালিটির যে জমজমটা আছে, এটা কিন্তু মাস্টার কপি আমাদের, ঠিক আছে?
বিশাল কালেকশন। আচ্ছা আচ্ছা,
প্রিমিয়াম যে জমজমটা আছে এটা কিন্তু পেয়ে যাবেন।
ওকে
লক্ষ লক্ষ ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে ভাই, চিন্তা করতে পারবেন না।
ওকে, চিন্তা করতে পারবেন না, huge huge collection, huge huge design কিন্তু ইনসাফে কিন্তু চলে আসছে।
এই দেখেন জমজমের আরো ডিজাইন আছে ভাই আমাদের।
এখান থেকে একটা ডিজাইন দেখেন দর্শকদেরকে,
এখানে জাস্ট আমরা স্যাম্পল রাখছি।
এই দেখেন জাস্ট স্যাম্পল
আপনারা যদি 5 লাখ থ্রি পিস চান, আমরা কিন্তু 5 লাখ থ্রি পিস দিতে পারবো। এত থ্রি পিস আমাদের মানে স্টকে আছে।
স্টকে কিন্তু আছে দেখেন।
হ্যাঁ, অবশ্যই দেখাই দিব আপনাদেরকে।
এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু দেখেন প্রতিটা ডিজাইন দেখেন,
এই দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু জমজমের ভিতরে, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি,
প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আপনার 100% প্রিমিয়াম হবে এবং ফুল কটন।
ফুল কিন্তু কটন কিন্তু হবে, খুব চমৎকার।
ওনাগুলো 5 হাত এবং নামাজি ওন্না আর পায়জামাগুলো হবে 2.5 গজ।
2.5 গজ সবার হবে।
হ্যাঁ, সবার হবে, যারা হেলদি লং সবার হবে।
ওকে, অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখিয়েছি, যারা নিতে চান।
আরেকটা কালেকশন দেখাইতেছি, এই দেখেন, এই কালেকশনটা দেখেন,
ওকে, দেখেন আরো একটা কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
এটা প্রিন্টের ভিতরে কিন্তু ওড়নাটা হবে ওয়ার্ক করা, একদম ব্যতিক্রমী একটা ডিজাইন, একদম লাক্সারিয়াল ড্রেস, ঠিক আছে।
ওয়াও, একেবারে ফুলের ডিজাইন করা, খুবই চমৎকার, খুবই চমৎকার লাক্সারিয়াস কিন্তু ডিজাইনটা হবে।
আর ওড়নাটা কিন্তু ওয়ার্ক করা হবে, ওড়নাটা কিন্তু যে কাট ওয়ার্ক করা, দেখছেন,
দেখেন খুবই চমৎকার কিন্তু, দেখেন কাট ওয়ার্ক করা, বোরিংও কিন্তু করা আছে।
কাট ওয়ার্ক করা, এবং এই যে এখানে বোরিং করা আছে। হ্যাঁ,
ডিজাইনগুলো যদি আমি আপনাদেরকে দেখাই খুবই চমৎকার কিন্তু দেখেন, একটা থেকে একটা মাথা নষ্ট ডিজাইন কিন্তু দেখেন, হিউজ ডিজাইন।
তারপর বুটিক্সের ডিজাইন পাবেন, প্রচুর ডিজাইন আছে আমাদের ভাই, ডিজাইনের শেষ নাই।
ওকে, অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালেকশন কিন্তু আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আপনাদের কি ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
অবশ্যই ফ্যাক্টরিতে। আমরা কিন্তু ফ্যাক্টরি কিন্তু চলে আসছি এবং গোডাউন।
ভাই, দেখেন আমাদের স্টকগুলো দেখেন, থ্রি পিসের কিন্তু স্বর্গরাজ্য বলা যায়।
ও মাই গড, দেখেন
আপনার কত লক্ষ পিস দরকার ইনশাল্লাহ আমাদের শপে পেয়ে যাবেন, প্রত্যেকটা নতুন কালেকশন পেয়ে যাবেন।
একেবারে দেখেন। ওকে, ওরে ভাই আরো গোডাউন আছে,
দেখেন না আপনার, এই দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের ঈদ উপলক্ষে, এগুলো কিন্তু 2025-এর কালেকশন।
এই যে দেখেন, মানে ওরে ভাই দেখেন 25-এর কালেকশন, 2025-এর কিন্তু কালেকশন কিন্তু চলে আসছে।
জি, 2025-এর কালেকশন এগুলো, ঈদ কালেকশন। এই দেখেন আরেকটি স্টক রুম দেখেন, অসংখ্য কালেকশন পেয়ে যাবেন।
এই যে দেখেন স্টক রুম, লক্ষ লক্ষ পিস কিন্তু থ্রি পিস কিন্তু।
তারপর আপনি এদিকে তাকান, এদিকেও কিন্তু দেখেন,
ওরে ভাই দেখেন এই দিকে দেখেন আরো আরো থ্রি পিসের কালেকশন কিন্তু হাজার হাজার পিস কিন্তু দেখেন দর্শক।
তারপর আরো কালেকশন আছে দেখেন আপনি, এই দেখেন,
ওরে ভাই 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 আপনাকে দেখা যাচ্ছে না, আরো বড়
আরে ভিতরে আসেন না, দেখে আপনি থ্রি পিসে দিয়ে মানে কিছু দেখতে পারবেন না।
দেখেন, মানে শুধু three piece three piece three piece, three পিসের সাগর, থ্রি পিসের সাগরে কিন্তু দর্শক আমরা কিন্তু রয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ গোডাউনে।
এটা থ্রি পিসের সাগর ভাই, ঠিক আছে, মহাসাগর। আপনি যদি অরিজিনাল কোয়ালিটি ভালো থ্রি পিস চান, ব্র্যান্ডেড থ্রি পিস চান, অবশ্যই আমাদের সব ভিজিট করবেন।
এই পাশে কি হচ্ছে ভাইয়া?
এইখানে আপনার এগুলো সব ফিটিং হয়ে আসছে, এগুলো সব ভাঁজ হবে, প্যাকেট হবে।
ওরে ভাই দেখেন ভাঁজ হবে, প্যাকেট কিন্তু হবে, এগুলোও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যারা নিতে চান।
হ্যাঁ, এই যে এখানে ভাঁজ হচ্ছে দেখেন, এই যে এখানে এরকম ভাঁজ হচ্ছে, প্যাকেট হবে, তারপরে এরকম গোডাউনে চলে যাবে, তারপরে আমাদের সারা বাংলাদেশ আমরা ডিস্ট্রিবিউট করে দিব এগুলো, ঠিক।
গোডাউনে চলে যাবে সারা বাংলাদেশ। দেখেন এই পাশে কিন্তু হাজার হাজার পিস, লক্ষ লক্ষ পিস কিন্তু থ্রি পিস কিন্তু দর্শক তৈরি হচ্ছে।
হ্যাঁ, আমরা কিন্তু অরিজিনাল মাদার হোলসেলার।
দেখেন একেবারে অরিজিনাল মাদার হোলসেলারের কাছে চলে আসছি আমরা। ভাই এখান থেকে একটা ডিজাইন দেখান,
এই যে জেলবেরি, জেলবেরি ভাইয়া, এটা জেলবেরি একটা কালেকশন না, একদম ঈদ কালেকশন, জেলবেরি,
জেলবেরি লেটেস্ট, একেবারে ঈদে কিন্তু মার্কেট কাঁপাতে চলে আসছে।
জেলবেরি। এই দেখেন কটনের ভিতরে খুবই সুন্দর, একদম ফুল ওয়ার্ক করা, সুতার কাজ, আর ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর।
ওয়াও দেখেন খুবই চমৎকার কিন্তু, খুবই চমৎকার ডিজাইন। ওকে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
এই দেখেন,
ভাইয়া এটা কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তাই তো?
এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওকে, নিজস্ব প্রোডাক্ট ইনসাফের কিন্তু অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক ডিজাইন আছে, হিউজ হিউজ। যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই পাশে কি হচ্ছে ভাইয়া?
তারপর এই একটা কালেকশন, এই দেখেন মার্শালের একটা কপি মাল হচ্ছে এটা, এটা পাকিস্তানি একটা কপি মাল আমাদের, ঠিক আছে।
ওকে ওকে, পাকিস্তানি।
হ্যাঁ, পাকিস্তানি কপি মাল মার্শালের।
ওকে, পাকিস্তানি কিন্তু কপি মাল কিন্তু দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার।
আচ্ছা সরি, একটা সমস্যা নেই, খুলি একটাই খুলি।
দর্শক যারা দেখছেন এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন মার্শালের মাস্টার কপি দেখছেন?
মাস্টার কপি, এইখানে কিন্তু ডিজাইন করা কিন্তু আছে, একেবারে সুপার কাজ করা কিন্তু।
হ্যাঁ, এগুলো মাস্টার কপি, সুতার কাজ করা। আর ওনারা এরকম ফুল ওয়ার্ক হবে দেখেন,
ওকে, ওন্নাটা কিন্তু ফুল ওয়ার্কের মধ্যে কিন্তু হবে। যারা যারা সরাসরি পাইকার, সরাসরি ফ্যাক্টরি মালিক খুঁজতেছেন, ইনসাফ কিন্তু হতে পারে আপনার জন্য প্রথম পছন্দ।
কটনের ভিতরে। জি হ্যাঁ অবশ্যই চলেন।
ওকে, ওই পাশটা দেখাই দর্শকদেরকে, চলেন। মানে দেখেন যেই দিকে তাকাবেন থ্রি পিসের লক্ষ লক্ষ পিস। এইখানে কিন্তু দেখেন এগুলো কিন্তু ভাঁজ হচ্ছে, রেডি হচ্ছে, গোছাচ্ছে অনেক অনেক। এই পাশে কিন্তু কাজ কিন্তু চলতেছে। ভাই এই পাশে কোথায় যাচ্ছেন?
এই দেখেন এখানে আমাদের কাটিং সেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাটিং সেকশন।
জি জি জি, এই দেখেন এখানে আমাদের ফ্যাক্টরি থেকে আসার পর কাটিং হচ্ছে ভাই, কাটিং হওয়ার পর এগুলো ভাজে চলে যাবে।
ওকে ওকে ওকে, দেখেন কাটিং সেকশন। হুম হুম, ভালো চলে যাবে।
জি
দেখেন এখানে কিন্তু কাটিং কিন্তু হচ্ছে। এইখান থেকে দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু একেবারে সাইজ বাই সাইজ কিন্তু কাটিং করা হচ্ছে। দেখেন যেই এই যে দেখেন পুরো কিন্তু এই সেক্টরটা কিন্তু কাটিং এর সেক্টর, তাই তো?
জি, আরো বিশাল আরো আমাদের স্টক রুম আছে, সব দেখানো সম্ভব না। ইনশাল্লাহ আপনারা যারা ভিজিট করবেন আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, আমাদের কালেকশনও দেখতে পারবেন।
আসলে মানে অলরেডি।
আর আপনার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি ভালো প্রোডাক্ট চান, ভালো কালেকশন চান, অবশ্যই আমাদের সব ভিজিট করতে হবে। ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10, ইনসাফের প্রধান শাখা।
ওকে, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্স, আমরা কিন্তু ইনসাফের এমডি স্যারের সাথে কিন্তু এখন আপনাদের সাথে জয়েন হয়ে গেছি। তো এই বছরের সামনে ঈদ কেন্দ্রিক ইনসাফের যে পরিকল্পনা, এটা একটু স্যার আমাদেরকে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ। আপনি অবশ্যই যখন ভিডিও করছেন দেখতে পাচ্ছেন আমার এখানে প্রচুর কাস্টমার, যে আপনার সাথে আমি হয়তো আপনাকে প্রায় 1 ঘন্টা বসে রাখলাম। এর কারণ হচ্ছে আমার ক্লায়েন্টগুলোর অভাব নাই, কিন্তু ঘটনা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা বা নতুন কাস্টমার তাদের জন্য অবশ্যই আমাদের দরজা খোলা আছে।
হুম হুম, একটু। আচ্ছা আচ্ছা,
তারা আসলে আমি নাদিম ভাই, আমার সহ আমার যে টিম আছে, যেমন সজীব বা রাজু বা ইমরান, এরা সকলে তাদের সেবা করবে। এবং যে প্রশ্ন আপনি করলেন যে সিজন উপলক্ষে কী প্রোগ্রাম, সিজন উপলক্ষে প্রোগ্রাম তো অবশ্যই থাকবে, যেহেতু এটা 2018 সালের ফার্ম, বর্তমানে 7 বছর চলমান। তো এখন ঘটনা হচ্ছে গিয়ে আমরা বিগত 6 বছর যা করি নাই, এই সপ্তম বছরে আমরা সেগুলোই দিব ইনশাল্লাহ, আশা করতে পারি।
ইনশাআল্লাহ আমরা আশা করতে পারি। এবং কোয়ালিটির সাথে প্রাইজিং এর যে বিষয়টা একটু বলবেন আপনাদের প্রোডাক্টের।
আমাদের প্রোডাক্টের কয়েকটা বিষয় আছে। প্রথম আমাদের স্লোগান হচ্ছে নতুনত্ব প্রতিদিন।
নতুনত্ব প্রতিদিন, হ্যাঁ।
তা আমাদের স্লোগানটাকে আমরা আজীবন ধরে রাখছি, ইনশাল্লাহ নেক্সট টাইমে ধরে রাখবো।
ওকে, আচ্ছা আচ্ছা,
2 নম্বর হলো গিয়ে দামে কম মানে ভালো, মানে ভালো।
দামে কম মানে ভালো। আচ্ছা,
দামে কম বলতে ইনসাফ বোঝায় ন্যায্য মূল্য, কম মূল্য এটা আমরা বলি না, ন্যায্য মূল্য তার প্রোডাক্ট পাবেন।
ন্যায্য মূল্য। ওকে, আচ্ছা আরেকটা বিষয়, যারা নতুন উদ্যোক্তা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য বলবো যে এটাই, যে যদি কেউ শিক্ষিত বেকার থাকে বা নতুনভাবে এই ব্যবসায় আসছে, তারা welcome, আপনারা আসেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব সরাসরি তাদেরকে সহযোগিতা করব।
আর যারা বর্তমান সময়ে দেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে যদি আপনার হচ্ছে ব্যবসার যে গোমরটা হচ্ছে, যারা ব্যবসায়ী মন মানসিকতা নিয়ে কাজ করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনার।
ব্যবসা তো হালাল, এটা হচ্ছে আপনি একমাত্র মাধ্যম হচ্ছে যদি কেউ সহজে সেলফ এমপ্লয় হতে পারে সেটা ব্যবসা, এছাড়া উপায় নেই।
তা তো অবশ্যই ব্যবসা। তো আরেকটু বলবেন যারা ভিউয়ার্সরা আছেন আমাদের, তাদের উদ্দেশ্যে সর্বশেষ
তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আলহামদুলিল্লাহ আমাদের সিজনের প্রস্তুতি প্রায় শেষ। আমরা চলমান প্রতিদিন প্রতিদিন না প্রতি ঘন্টায় আমরা প্রোডাক্ট ছাড়তেছি এখন নতুনত্বর সাথে।
নতুনত্বের সাথে। তো অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনার এত এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে একটু সময় দিয়েছেন। আমাদের ভিউয়ার্স যারা আছেন, যারা নতুন উদ্যোক্তা হতে চায় তারা হতে পারে আপনার জন্য, আপনি হতে পারেন তাদের জন্য ইন্সপিরেশন। তো ধন্যবাদ স্যার আপনাকে অসংখ্য অসংখ্য।
শুধু আমি এখানে একটাই কথা যোগ করে দিই, যদি নাদিম ভাইকে আপনি পাইতে চান তাহলে অবশ্যই ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10 11 তলায় আসতে হবে। যদি আমার সাথে কেউ দেখা করতে চান বা আপনি মনে করেন না আমি নাদিম ভাই থেকে, যেহেতু মোটামুটি আপনি বাংলাদেশের 68টা জেলায় আমার যাওয়া হয়েছে, মোটামুটি সব মহাজনই আমার চেনে।
ওকে, হুম হুম
আর যারা নতুনভাবে যারা আসবে বা প্রোডাক্ট বিষয়ে জানতে যাচ্ছে বা কোনো হেল্প যাচ্ছে, তা আপনাকে ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10 আসতে হবে 11 তলায়।
11 তলায় ইনসাফে চলে আসবেন, স্যারের সাথে কিন্তু আপনারা দেখা করে বিস্তারিত জেনে নিতে পারবেন।
11।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন স্যার, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।